আয়ুষ্মান খুরানার ভিকি ডোনার ছবিটি দেখেছেন বহু মানুষই, যেখানে শুক্রাণু বিক্রি করাই ছিল নায়কের পেশা। সে তো রিল লাইফের কথা, বাস্তবেও যে তেমন কেউ নয় এরকম নয়। তবে যা নেই সিনেমায় তাই আছে বাস্তবে। তারা হলেন নিকি ডোনার। ডিম্বাণু বিক্রি করেই উপার্জন করেন এই মহিলারা। সিনেমার দৌলতে অনেকেই জানেন শুক্রাণু বিক্রি করা এমন কঠিন কিছু কাজ নয়। শারীরিক ধকল তাতে অনেকটাই লঘু। কিন্তু ডিম্বাণু বিক্রি করা মোটেই সহজসাধ্য বিষয় নয়। তা যেমন সময় সাপেক্ষ, তেমনি সম্ভাবনা আছে মারাত্মক অসুস্থতার, এমনকি মৃত্যু হওয়াও অসম্ভব নয়। তাও ঝুঁকি নিয়েই এ কাজ করছেন মহিলারা, যাদের নাম দেওয়া হয়েছে নিকি ডোনার। কিন্তু কেন এই ঝুঁকিবহুল কাজ? উত্তর একটাই, দারিদ্র্য। স্বামী সামান্য শ্রমিকের কাজ করে, বাড়ির অর্থাভাব মেটাতে এই পথ নিতে বাধ্য হচ্ছেন কেউ কেউ বা আবার মেয়ের চিকিৎসার টাকা জোগাতেই ধরেছেন এই পথ। কেননা মোটে 3-4 সপ্তাহের ভেতরেই হাতে আছে মোটা টাকা। আইভিএফ বা গর্ভ ভাড়া দেওয়ার মতো কাজ নয় এটি, অনেকটাই ঝামেলাহীন। আর তাই গোপনে এই উপার্জনের পথ ধরতে দ্বিধা করছেন না মহিলারা। কিভাবে সংগৃহীত হয় ডিম্বাণু? প্রথমে সপ্তাহ তিনেক বিশেষ ওষুধ দেওয়া হয় মহিলাদের, তাতে বন্ধ হয়ে যায় তাদের ঋতুচক্র। এরপর দেয়া হয় হরমোন ইনজেকশন, এতে স্ফীত হয় ডিম্বাশয়। আল্ট্রাসোনোগ্রাফি করে দেখে নেওয়া হয় ডিম্বাণুর জন্ম হয়েছে কিনা। এরপর ফের দেয়া হয় হরমোন ইনজেকশন। তারপর ছোট্ট সার্জারি করে বের করে নেওয়া হয় ডিম্বাণু। বিনিময়ে 25 থেকে 35 হাজার টাকা পান নিকি ডোনাররা। অবশ্য এই দামে ডিম্বাণু পান না গ্রহীতারা, কেননা মাঝে আছে দালাল চক্র। অন্যান্য দেশে যেরকম অনুমতি নিয়ে চুক্তি স্বাক্ষর করে ডিম্বাণু নেওয়া হয়, এখানে সেরকম হয় না। এই মহিলাদের জোগাড় করেন দালালরা। তারা এর জন্য নেন 50 থেকে 60 হাজার টাকা। ডোনাররা যে যতটা দরদাম করতে পারেন ততটাই প্রাপ্তি হয় তাদের।
শারীরিক ঝুঁকি আছে, তাও দিল্লি, গুরুগ্রামের বহু মহিলারা এই কাজে ছুটে আসছেন। এমনকি টাকার অঙ্কের দিকে তাকিয়ে ঝুঁকি নিচ্ছেন অবিবাহিত বা কলেজ ছাত্রীরাও। কিডনি ফেলিওর থেকে মৃত্যু হওয়ারও সম্ভাবনা আছে। কিন্তু পেট বড় বালাই, আর তাই সব জেনে শুনেও ডিম্বাণু বিক্রিকেই বিকল্প পেশা হিসাবে বেছে নিচ্ছেন এই নিকি ডোনাররা।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।